ইয়া রাসূলুল্লাহ, আমার তেমন নামাজ নাই, আমি তেমন নামাজ পড়ি নাই। ওয়ালা সাওমিন, ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন রোজাও রাখি নাই। ওগো নবী, ওয়ালা সাদাকা, আমি তেমন দান সদকাও করি নাই। ইয়া রাসূলুল্লাহ, তেমন নামাজও পড়তে পারি নাই, তেমন রোজাও রাখতে পারি নাই, তেমন সদকাও করতে পারি নাই। ওগো নবীজি, একটা কথা আপনাকে বলে দিয়ে যাই। ওয়ালাকিন্নি ইয়া রাসূলুল্লাহ, কিন্তু উহিব্বুল্লাহ ওয়া রাসূলা, কিন্তু আমি আল্লাহ ও রাসূলকে মন থেকে ভালোবাসি। জোরে বলুন সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আমি তেমন নামাজ পড়তে পারি নাই, রোজাও তেমন বেশি রাখতে পারি নাই, দান সদকাও তেমন করতে পারি নাই। ওগো নবী, কিন্তু একটা আমল আমার আছে, ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূল। ওগো নবীজি, আমি আল্লাহ ও রাসূলকে বেশি বেশি ভালোবাসি। সুবহানাল্লাহ। আমার নবীজি জবাব দেয়, قال النبي صلى الله عليه وسلم, ওগো উম্মত, একটা সুসংবাদ দিয়ে যাই, ফাআনতা মা মান আহবাবতা। ও উম্মত, কিয়ামত পর্যন্ত আমার উম্মতদের জন্য এলান করে দিয়ে দিলাম, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাশর হবে। ডাকাতকে ভালোবাসলে ডাকাতের সাথে হাশর, আপনি জেনাখোরকে ভালোবাসলে তার সাথে হাশর, আপনি নামাজিকে ভালোবাসলে নামাজির সাথে হাশর, রোজাদারকে ভালোবাসলে তার সাথে হাশর। ফাআনতা মা মান আহবাবতা, উম্মত, যে যাকে ভালোবাসবে তার সাথে তার হাশর হবে। মানে হচ্ছে, যে মানুষ আল্লাহ ও রাসূলকে ভালোবাসবে, কাল কিয়ামতের ময়দানে ওই মানুষের সাথে আমার রসুলের হাশর হবে। জোরে বলুন সুবহান। নবীজির সাথে হাশর হোক, এটা সবাই চান তো? আমার রসুলের সাথে আমাদের হাশর হোক, এটা কারা কারা চান? দেখি হাত তুলে দেখান একটু করে।